Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি অর্থাৎ ষষ্ঠীর দিন একেবারে সোজা চলে আসলাম পুজো প্যান্ডেলে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম পুজো যে কটা দিন বেরোবো প্রত্যেক দিনের অল্প অল্প মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ছিল ষষ্ঠী, আর ষষ্ঠীর দিনকে আমরা বেহালাতেই ঘুরেছি। বেহালার যে সমস্ত বড় বড় ঠাকুরগুলো ছিল সেগুলোই দেখার চেষ্টা করেছি। আজকে কিন্তু আমি, বরমশাই আর আমার মা, আমরা এই তিনজনে মিলে ঠাকুর দেখেছি। এখানে ঠাকুরগুলো কিন্তু খুব বড় প্যান্ডেল হয় না, কিন্তু ঠাকুরগুলো হয় খুবই সুন্দর। এই ছোট ছোট প্যান্ডেলে কিন্তু মা দুর্গার আসল রূপটা দেখা যায়। নাহলে এখনকার ঠাকুরের মধ্যে যেসব আধুনিকতার ছোঁয়া লাগে সেগুলো দেখতে অবশ্যই ভালো লাগে, তবে এই যে পিছনে চালার ব্যাপারটা থাকে সেটা কিন্তু আমার ভীষণ পছন্দের। এসবি পার্কের অপোজিটের ঠাকুরটা দেখে চলে আসলাম এসবি পার্কে, আর এইদিকে কিন্তু খুবই লাইন পড়েছিল। হ্যাঁ, বেশ ভালোই লাইন পড়েছিল। আমরা বুঝতেই পারিনি যে ষষ্ঠীর দিনকে এতটা ভিড় হতে পারে। আসলে ঠাকুরের প্যান্ডেলটা, ঠাকুরটাও তো অসম্ভব সুন্দর হয়েছিল। আর আমরা তো ওই সময়ের মধ্যে বেশ ভালো রকম ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছিলাম। তারপর অবশেষে বাঁধন ছেড়ে ভিতরে ঢুকতে পারলাম। মানে বুঝতেই পারছো, ওই যে মাঝে মাঝে ব্যারিকেড পড়ে যায় সেটার কথাই বললাম আর কি। এখানকার থিমের নাম ছিল প্রত্নকথা। তো চলো ভিতরটা গিয়ে দেখা যাক।
আরে হোক না।
দুর্গাপুজোর মাধ্যমে। দুর্গাপুজোর যে জনজোয়ার, তার মধ্যে সেই উপজেলা সুন্দর আমাদের। আর সেই উদ্দেশ্যে আমাদের প্রত্নকথা আপনাদের বোঝাবে মোগলমারি শুধু একটা পুজোর স্তূপ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে মিলেমিশে আছে প্রাগৈতিহাসিক মানুষের চিহ্ন, বৌদ্ধ মহিমা, হিন্দু প্রভাব আর মুঘল যুগের স্মৃতি, লোককথা, কিংবদন্তি, জনশ্রুতি আর প্রত্নতত্ত্ব মিলিয়ে মোগলমারি আজ ভারতের অতীতকে বোঝার এক উন্মুক্ত জানালা। আর আমরা আপনাদের সকলকে স্বাগত জানাই সেই উন্মুক্ত জানালায় একটি বার এসে দাঁড়ানোর জন্য, আমাদের প্রত্নকথার মাধ্যমে। মোগলমারি বাংলার বুকে লুকিয়ে থাকা প্রাগৈতিহাসিক ঐতিহ্য ভাণ্ডার। এই মুহূর্তে দেখে পশ্চিম মেদিনীপুর জেলার গাঁতন ১ নম্বর দপ্তরের গ্রামটাকে খুবই সাধারণ বলে মনে হয়। সময়ের ধুলোয় ঢাকা পড়ে যাওয়া এই গ্রামটাকে নতুন করে আলোচনায় আনেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক।
কেমন লাগলো প্রত্নকথা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো এবারে যাওয়া যাক এসবি পার্কের একদম পাশেই যে প্যান্ডেলটা হয়েছে সেখানেই। এখানে থিম ছিল সহজ পাঠ, যেটা আমাদের জীবনের ছোটবেলার একটা অংশ। চলো এবারে ভিতরে যাওয়া যাক। বাস ধরে আমরা চলে আসলাম বেহালা 14 নম্বরে। প্রথমেই আসলাম বেহালার দেবদারু ঘটকে। চলো এবারে ভিতরে গিয়ে দেখা যাক। আমি এখানে কথা বলছি না, কেননা তোমরা যাতে ভালো করে প্যান্ডেলটা দেখতে পারো।
এইখানে থিমটা ছিল কিন্তু পুরোপুরি একটা গ্রামের যে এলাকা হয় সেই রকম, গ্রামের বসবাস এবং সেখানকার যে পরিবেশ সেইটা সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। আমি জানি তোমরা দেখে বুঝতে পারছো, আমি তাও একবার বলে দিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম বেহালার নতুন সঙ্গে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। পুজো দেখতে গিয়ে আমার যে জিনিসটা সব থেকে বিরক্ত লাগে সেটা হচ্ছে এই ভলেন্টিয়ারদের অনবরত অকারণে বাঁশি বাজানো আর কথায় কথায় দাঁড়াবেন না, এগিয়ে যান। আরে ভাই, আমরা 30 মিনিট, 1 ঘন্টা, কখনো কখনো 1.5 ঘন্টাও লাইন দিয়ে ঠাকুরটা দেখতে এসেছি, 2 মিনিট তো দাঁড়াতে দিন। ফোনটার কথাটা ছেড়েই দিলাম, একটু চোখ তো বোলাতে দিন। সেটা না করে অনবরত দাঁড়াবেন না, এগিয়ে যান। এই জিনিসটা কিন্তু আমার ভীষণই বিরক্ত লাগে। কার কার বিরক্ত লাগে এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলো এরপর পরবর্তী ঠাকুরের মণ্ডপে চলে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি বেহালার রাজবাড়িতে। আর এই রাজবাড়িগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। যেমন এই শোভাবাজার রাজবাড়িটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল, আর এই বেহালা রাজবাড়িটাও। এখানকার পুজো মানেই কিন্তু একটা আলাদা রকম পরিবেশ, বেশ ভালো লাগে। আমি কিন্তু বিয়ের পরেই প্রথম শোভাবাজার রাজবাড়ি বা এই রকম ধরনের রাজবাড়ি দেখলাম। এইবার চলে যাওয়া যাক আমার জীবনের ঐতিহাসিক মুহূর্তে, যেটা কিনা ঘটেছিল 2025-এর দুর্গাপুজোর ষষ্ঠীর দিনকে। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি বেহালা নতুন দলে। এখানে প্রায় 1.5 ঘন্টার মতো আমরা লাইনটা দিয়েছি। ঠাকুরটা নিয়ে পরে কথা বলছি। আর এখানে একটা ঘটনা ঘটেছিল যেটা আমরা জানতে পেরেছি পরের দিনকে, মানে সপ্তমীর দিন নিউজে একটা দুর্ঘটনা ঘটেছিল। আর আমরা একই লাইনেই ছিলাম বলতে গেলে, আগু পিছু করে হয়তো আমরা এগিয়েছিলাম, হয়তো মহিলাটা পিছিয়ে ছিল। তো এখানে একটা দুর্ঘটনা ঘটে, তো আমি এখন আর বলছি না। আর এখানে লাইনটা ছিল ওই সময় ভীষণ ভীষণই মানে মারাত্মক লাইন, ভিড় ছিল। তবে হ্যাঁ, এতক্ষণ লাইন দেওয়ার পরে যখন আমরা ভিতরে যাই, সত্যিই মনে হয়েছিল যে না, এতক্ষণ লাইন দিয়ে একটা ভালো কিছু দেখলাম। এখানকার থিম ছিল শিবানী ধাম, সত্যিই দেখার মতো। তো চলো ভিতরে যাওয়া যাক, আর তোমরাও প্রথম থেকে একদম দেখতে থাকো। আর হ্যাঁ, এই ঠাকুরটা দেখে তোমরা যদি না কোনো কমেন্ট করেছো না, আমি কিন্তু ভীষণ রেগে যাব। তো আমি এবার আমার মুখটা চুপ রাখলাম। শিবানী ধাম কেমন লাগলো আগে কমেন্ট করবে, তারপরে কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখবে, নাহলে কিন্তু আমি ভীষণ রেগে যাব। তো যাই হোক, ওই প্যান্ডেলটা তো আমার ভীষণ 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 লেগেছে। ষষ্ঠীর দিনকে নাম্বার ওয়ান প্যান্ডেল বা নাম্বার ওয়ান ঠাকুর যাকে বলে। তো চলো এবার চলে যাওয়া যাক পরবর্তী প্যান্ডেলে। এখন আমরা আছি বেহালা ফ্রেন্ডসে। তো এখানকার ঠাকুরের থিমের নাম ছিল নবান্ন। তো চলো ভিতরে যাওয়া যাক।
لتصبح عاشقا اغسل وجهك جيدا. إنه فرصة القشرة.
এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, তবে যেতে যেতে যে কটা ঠাকুর পড়বে সে কটা প্যান্ডেলে কিন্তু আমরা দেখব। এখন কিন্তু বাজে ওই রাত 12টা কি 12:30। আমরা প্রতিদিনই 12টা, 1টা, 2টোর মধ্যে বাড়ি চলে যাওয়ার চেষ্টা করছি, কেননা প্রত্যেক দিনই বেরোতে হবে। আর সত্যি কথা বলতে সারা রাত ঠাকুর দেখে আবার ওই সকাল 8টা 8:30টার মধ্যে উঠে পড়তে হবে। তারপরে যদিও দুপুরবেলা ঘুমাই একটু, কিন্তু আমার ওই রকমভাবে ঠিক হয় না, মানে আমি অত নিতে পারি না। আমি এটাই ঠিক করেছি যে প্রতিদিন ঠাকুর দেখব, কিন্তু অল্প অল্প করে ঠাকুর দেখব। তাও রাত 1টা 2টো হয়ে যাচ্ছে, তবে পুজোর সময়টা ঠিক আছে।
দেখেছো কতগুলো গাড়ি রেখেছে ভিতরে,
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাঝে একটা ঠাকুর পেরিয়ে আসলাম।
বড় বড় ফ্যামিলি।
এখন কিন্তু আমরা আছি বেহালা চৌরাস্তাতে, আমাদের দাদা মানে সৌরভ গাঙ্গুলীর পাড়াতে।
ও এখানে থাকে নাকি? এখানে উদ্বোধনের সময় একবার আসে।
এই যে বাড়িটা ক্রস করেই কিন্তু আমরা গলিতে ঢুকছি।
এখানে
আর আমি মাকেও দেখালাম যে দেখো মা, এটা হচ্ছে যে সৌরভ গাঙ্গুলীর বাড়ি।
মুম্বাইয়ে বড় বড় জায়গায় উড়ে।
মা বললো আচ্ছা।
এবারে ঠাকুরটা ভালো করেছে।
মা তো এর আগে কখনো দেখেনি, প্রথমে আমিও জানতাম না, আমি বিয়ের পরে এসে আমাকে আমার বরমশাই দেখিয়েছে, তো জানতাম বেহালাতেই। তো যাই হোক, চলো এখানকার ঠাকুরটা দেখা যাক। তবে হ্যাঁ, আগের 2 বছরের তুলনায় কিন্তু এবছরের প্যান্ডেলটা আর আমাদের সুন্দর মা দুর্গাকে কিন্তু খুবই ভালো লাগছে। দাদার পাড়ার ঠাকুর দেখে এবার আমরা চলে আসলাম বেহালার জনকল্যাণে। তো এইখানেও এবারে দেখলাম প্যান্ডেলটা সেই রকমভাবে করেনি। আগের বছরের প্যান্ডেলটা কিন্তু ভীষণ ভালো করেছিল, এবছরেও করেছে, তবে আগের বছরের মতো অতটাও ভালো না। কীরকমভাবে ডাইরেক্ট বলে দিচ্ছি ভালো না। তো যাই হোক, এবার চলে আসি আমাদের বেহালার মানে আমার বাড়ির পাশের ফেমাস প্যান্ডেলে, যেটা কিন্তু ভীষণ ভীষণ নিউজে গেছে। আর প্যান্ডেলটা কিন্তু সত্যি অপূর্ব হয়েছে, যেটা আমি কিন্তু পঞ্চমীর দিনকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো এই ক্লাবটার নাম হচ্ছে বরিশা ক্লাব। তো চলো এখানে ভিতরে যাওয়া যাক, আর তোমরা নিজেরাই দেখো আর বলো কেমন হয়েছে। আর একটা বলে দিই, এটাই কিন্তু সেই প্যান্ডেলটা যেখানে কিন্তু হচ্ছে যে সার্কাস দেখানো হয়েছিল। তো এটা এখনও দেখতে পারবে। এখন বাজে মোটামুটি 1টার মতো, 1টার সময়তেও কিন্তু তারা এখনও আছে। তো চলো ভিতরে যাওয়া যাক, আর কোনো রকম কথা বলছি না।
কি কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর না জানালে কিন্তু আমি ভীষণ ভীষণ কষ্ট পাবো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যে সকল নতুন বন্ধুরা আসো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু খুব শীঘ্রই আসছি। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। খুব ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থাকো। Tata, bye bye.